পুজোর মুখে বন্ধ হয়ে গেল দাসনগরের ভারত জুট মিল। ফলে কর্মহীন হয়ে পড়লেন প্রায় ছশো কর্মী। আজ সকালে কর্মীরা কাজে যোগ দিতে এসে দেখেন গেটে ঝুলছে সাসপেনশন অফ ওয়ার্ক নোটিশ। এরপর তারা গেটের সামনে ক্ষোভে ফেটে পড়েন। কর্মচারীদের অভিযোগ, ওই মিলের তাঁত বিভাগের শ্রমিকদের অতিরিক্ত কাজ করানোর জন্য চাপ দেওয়া হচ্ছিল। গত কয়েকদিন ধরে দুটো তাঁত মেশিনের বদলে চারটে মেশিন চালানোর জন্য এই বিভাগের শ্রমিকদের ওপর রাজ্য শাসক দলের ইউনিয়ন এবং ম্যানেজমেন্ট চাপ দিতে থাকে, কিন্তু তাদের পক্ষে চারটি মেশিন চালানোর অসম্ভব। গতকাল প্রতিবাদ জানায়, তারপর আজ সকালে কর্মবিরতির কথা ঘোষণা করে কর্তৃপক্ষ। কর্মীদের আরো অভিযোগ, ওই মিলের সব ধরনের আর্থিক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। এদিকে মিল কর্তৃপক্ষ নোটিশে উল্লেখ করেছে, তাঁত বিভাগের কর্মীদের বারবার বলা সত্ত্বেও তারা উৎপাদনে নজর দেয়নি। এর ফলে অন্য বিভাগের উৎপাদন মার খেয়েছে। তাই মিলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত মিলের কাজকর্ম বন্ধ থাকবে। পুজোর মুখে হঠাৎ কর্মীরা এই নোটিশ পেলে তাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তারা বুঝে উঠতে পারছেন না কিভাবে এই পরিস্থিতি সামাল দেবেন। তারা চাইছেন আলোচনার মাধ্যমে মিল কর্তৃপক্ষ ফের চালু করুক মিল।
এতটাই চাপ দিচ্ছে। আগে আমাদের আহ, চার কাপড় ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের সাথে রুলিং পার্টি, এরাও চাপ দিচ্ছে,
কে চাপ দিচ্ছে? আচ্ছা আচ্ছা, কি কিসের জন্য চাপটা, কি কারণে?
চাপ দিচ্ছে। আমরা হচ্ছে আমরা যতদিন ধরে আমরা চোদ্দ বছর পর চোদ্দ বছর কাজ করছি, আমরা দুটো তাঁত চালিয়ে এসেছি। এরা এতই চাপ দিচ্ছে যে তোমাদের চারটে করে চাপ তাঁত চালাতে হবে। এই জন্য আমাদের সমস্যাটা, কাজের প্রেশার এতটাই যে আমরা কিছু করতে পারছি না, মানে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। তারপরেও এরা বলছে চারটে মেশিন চালাতে হবে। আর রুলিং পার্টি এরা এতটাই পয়সা খেয়েছে, কালকে আমাদের মারধর করতে গেছিলো, করে বলছে তোমরা চারটে চালাতেই হবে।
আচ্ছা
এতটাই নেতারা সব পয়সা খেয়ে আছে ভিতরে। তার প্রতিবাদ সেই জন্য আমরা সব শ্রমিকরা এক আছি।
আচ্ছা, তা শ্রমিকরা এক থেকে এই যে আজকে ওয়ার্কিং এর নোটিশ দিয়ে গেল, তো আপনাদের তো কাজ চলে গেছে, যতটা সম্ভবত নোটিশে লেখা রয়েছে যে আজকে থেকে মিল বন্ধ রইল।
হুম,
তো এই যে মিল যে বন্ধ হয়ে গেল, তাতে করে আপনাদের কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অনেকটাই অসুবিধার মধ্যে হচ্ছে এই সময়। এখন সবাইরই ফ্যামিলি আছে, সামনে পুজো আছে, বোনাস টোনাস আমাদের কিছুই দেবে না বলছে।
সামনেই পুজো,
আমাদের যে এসটিএল এর পয়সা পাওয়া হয় না এখনো, পিএফ এর পয়সা দেয়নি, গ্র্যাজুইটির পয়সা, এইসব কিছুই এরা মানে সব জিনিসটা অমান্য করছে। এতদিন ধরে আমরা যে মানে সত্তর সত্তর মাসের এসটিএল এর পয়সা বাকি আছে, সেইগুলো এখনো দেয়নি। এই কোম্পানি পিএফ এর পয়সা ঢোকায়নি।
আপনারা আপনারা এই যে যে এসটিএল এ পয়সা দিচ্ছে না, এত কিছু পয়সা দিচ্ছে না, আপনারা কোথায় যাবেন?
আমরা এখন সেইটাই ঠিক করছি, আমরা এখন কোথায় যাবো? আমরা সব শ্রমিক মিলে সেইটা ঠিক সিদ্ধান্ত হচ্ছে, আমরা গিয়ে যে আমরা এসটিএল এর পয়সা আমরা ডিএলসিতে যাওয়া হবে, ঠিক আছে।
এই যে কারখানা ওয়ার্কিংয়ের নোটিশ দিয়ে দিল যে একেবারে কাজ বন্ধ রাখার জন্যে, তো আপনার সামনেই দুর্গা পুজো, পুজোর সময় এরকম একটা কাজ বন্ধ রাখতে কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অনেকটা অসুবিধা। কারণ হচ্ছে আমরা সব শ্রমিকরা চাই যে মিল সুস্থভাবে চলুক, মিল সুস্থভাবে চলুক, কিন্তু আমাদের যে দাবিটা আছে, আমরা দুটো মেশিন দুটো মেশিন ছাড়া আমরা চারটে মেশিন চালাবো না। কিন্তু কোম্পানি চাইছে যে চারটে মেশিনই চালাতে হবে, দুটো মেশিন চালানো যাবে না। কিন্তু কোনো মিল কোথাও নেই এইটা যে চারটে মেশিন চালাচ্ছে, যে মিল শ্রমিক, মিল হ্যান্ডসের লোকেরা যে চারটে মেশিন চালাচ্ছে, কোথাও নেই। শুধু এই মিলে এরা করার চেষ্টা করছে, আর এখানে হওয়া মানে সব মিলে হয়ে যেতে পারে।
অন্য মিলে আছে চাইনা মেশিন।
আর সেগুলো আউটসাইডাররা কাজ করছে, যেগুলো চারটে চায়না মিল, চায়না তাঁত, সেগুলো আউটসাইডাররা কাজ করছে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুবীর যাদব, তাঁত তাঁত ডিপার্টমেন্টের কাজ করছে।
আপনার নাম?